শীতে শিশুর এক্সট্রা যত্ন কেন প্রয়োজন, আজকে বিস্তারিত আলোচনা করা হবে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকে একটা পেশেন্ট দেখলাম, শিশু বাচ্চা, তাকে খাওয়ানো হয় কমলা, তাকে খাওয়ানো হয় আপেল, তাকে খাওয়ানো হয় ঠান্ডা পানি, তাও আবার আপেল এবং কমলাগুলো ফ্রিজ থেকে নেওয়া, এবং বাচ্চার মাও খায়। বাচ্চার বয়স হচ্ছে 6 মাস, সে শ্বাস নিতে পারছে না, তার নাক বন্ধ। এবং এই দেখেন, এই শিশুকে আমি আজকে নেবুলাইজেশন করলাম এবং বললাম আপনি কি পানি খাওয়ান, বলে আমি ঠান্ডা পানি খাওয়াই। তো আপনাদের উদ্দেশ্যে আমি বলবো, যাদের সর্দি কাশি ছাড়েই না, আপনারা যদি এরকমটা করেন, কমলা, শীতের ভিতরে কমলা খাওয়াবেন না, তারপরে হচ্ছে আপেল, ঠান্ডা আপেলটা খাওয়াবেন না। এই আপেলটা খাওয়ানোর একটা প্রক্রিয়া রয়েছে, সেটা হচ্ছে আপনি সিদ্ধ করে আপেল পেস্ট করে খাওয়াতে পারেন। সেকেন্ড স্টেপ, আপনি আপনার বাচ্চার সর্বোচ্চ কেয়ার নেবেন। শীতের পোশাক যেন সবসময় শরীরটা গরম থাকে, যখন রোদ হবে হালকা রোদ্রে নিয়ে যাবেন, তাহলে সর্দি কাশি, জ্বর, ব্রঙ্কিয়াল অ্যাজমা, ডায়রিয়া এই সমস্যাগুলো ধরবে না। আশা করি আমার ভিডিওটা সকলেই শেয়ার করবেন।